শোনো মন বলি তোমায়, সব করো প্রেম করো না, সন্ধে কি কাঠানে আঠা লাগলে পরে আর ছাড়ে না। হ্যাঁ বল, বাড়িতে আছি, আবার কোথায় থাকবো আমি?
কোথায় আছিস রে তুই? সত্যি করে বল কোথায় আছিস তুই?
আরে জ্বালাতন, বাড়িতেই তো আছি, আবার কোথায় থাকবো আমি? সত্যি করে বলার কি আছে?
তুই যদি বাড়িতেই থাকিস তাহলে তো ফোন ধরতে এত দেরি হলো কেন? কোন মেয়ের সাথে কথা বলছিলি তুই এতক্ষণ ধরে?
আরে ঘরেই আছি, ঘরে কাজ করছি, এর জন্য ফোন ধরতে দেরি হচ্ছে। কোন মেয়ের সাথে কথা বলবো আমি এর মধ্যে?
আমি কিন্তু এখনো জিজ্ঞেস করছি, সত্যি করে বল তুই কোথায় আছিস?
কি হয়েছে রে তো, তুই সাচা গলায় সন্দেহ করছিস কেন? কি কি প্রবলেমটা কি একটু বলতো খুলে আমাকে।
সন্দেহ আসবে না? আমাদের পাশের বাড়ির মেয়েটা কার সাথে পালিয়ে গেছে।
হ্যাঁ তা পাশের বাড়ি মেয়ে পালিয়েছে, তার জন্য তুই আমার উপর সন্দেহ করছিস কেন?
সন্দেহ তো সাধে করি না, বলা তো যায় না। ওই ক্লাস টেনের মেয়েটার জন্য আমাকে চিট করলি তুই, যা দিনকাল পড়েছে।
এই যে মা, তোমার সাথে প্রেম করে না অলরেডি আমার পিছনে আঁচলে একটা বাঁশ ঢুকে রয়েছে, আলাদা করে কঞ্চি দিয়ে সুরসুরি দিতে চাই না আমি আর।
হ্যাঁ এখন তো বলবেই বাস, কেন আমার সাথে প্রেম করার আগে হুঁশ ছিল না?
সে তো প্রেম করতে গেছিলাম মেয়ের মুখ দেখে, মেয়ের সাথে যে বাস ফ্রি সেটা কি করে বুঝবো আমি?
ঠিক আছে বাস তো নে, এই বাসের হাত থেকে তোকে মুক্ত করে দিলাম। আজকে আমাদের ব্রেকআপ, আর কোনোদিনও তুই না কল করবি না আমি কোনোদিনও তোকে কল করব, কথাটা মাথায় রাখিস।
বাবা, তা শুভ কাজে দেরি কেন মা, করেই ফেলো ব্রেকআপ আর কি।
এই রাখ তো তুই।
হ্যালো হ্যালো, যা বাবা কেটেই দিল। ঠিক আছে, ও আধ ঘন্টা বাদে আবার কল করবে।
Five minutes later.
বল।
আরে ভাই কি বলি আর, ব্রেকআপ হয়ে গেছে রে।
বাহ, তোরও ব্রেকআপ হয়ে গেছে ভাই?
তোরও বলতে আর কার ব্রেকআপ হয়েছে রে ভাই?
এই যে ভাই আমার, আবার কার হবে?
তোর আবার কি করে ব্রেকআপ হলো রে?
আমারটা বাদ দে ভাই, তোরটা বল কি করে ব্রেকআপ হলো?
আরে ভাই আর বলিস না, সকালবেলায় শুনছি অনিন্দিতা নাকি অন্য একজনের সাথে পালিয়ে গেছে।
এ দাঁড়া দাঁড়া দাঁড়া, অনিন্দিতা মানে তোর ওই মালতীর পাশে বাড়ি তাই না? ক্লাস টেনে পড়ে মেয়েটা তাই তো?
হ্যাঁ, তুই কি করে চিনলি?
চিনতাম না রে ভাই, চিনে গেছি। তোর অনিন্দিতার চক্করে আজকে আমার ব্রেকআপটা হয়েছে।
অনিন্দিতার জন্য তোর ব্রেকআপ কি করে হলো বে? কি সব বলছিস তুই?
আর কি করে ভাই, তোমার ওই অনিন্দিতা অন্য একজনের সাথে পালিয়ে গেছে, আর আমার গার্লফ্রেন্ড আমাকে কল করে বলছে আমি নাকি তাকে নিয়ে পালিয়েছি।
মেয়ে নিয়ে পালাবি তুই? না না না, তুই ভাই মেয়ে বাজি করতে পারিস, কিন্তু মেয়ে নিয়ে পালানোর ক্ষমতা তোর নেই বে। তোমার এই বাদরের পোদের মতো মুখটাকে একটু বন্ধ রাখা যায় না? আরে ভাই তুই বেকার রাগ করছিস, আমি যেটা সত্যি সেটাই তো বললাম। ওরে আমার সত্যবাদী যুধিষ্ঠির রে, তোমার এই সত্যতার চক্করে যে বারবার বাসটা আমি খাই। যা সালা, আমি আবার তোকে কোথায় বাস দিলাম ভাই?
আবার কি ভাই, তোর গার্লফ্রেন্ড অন্য একজনের সাথে পালিয়ে গেছে আর আমার গার্লফ্রেন্ড কল করে আমাকে সন্দেহ করছে।
তুমি যদি এখন সারাদিন ধরে মেয়েবাজি করে বেড়াও তাহলে তো তোমার গার্লফ্রেন্ড তোমাকে সন্দেহ করবে, এটা স্বাভাবিক ব্যাপার।
এই তো হারামজাদা, তোমার ফোনটা যদি নেক্সট টাইম থেকে এসছে না, তোমার ফোন তোমার ভেতর গুঁজে দেবো আর সারা জীবন দেখবা ভাইব্রেট মোডে চলছো।
আরে ভাই তুই বেকার রাগ করছিস, কথাটা শোন আমার।
তুই ফোন রাখ বাক, ফোন রাখ।
আরে ভাই শোন শোন, যা সালা কেটে দিল। এটা খেপেছে কেন আজকে? বল, এতক্ষণ ধরে কার সাথে কথা বলছিলি তুই? রাহুল কল করেছিল, রাহুলের সাথে কথা বলছিলাম। বল। তুই আবার মিথ্যে কথা বলছিস? আরে কোথায় বললাম মিথ্যে কথা? রাহুলের সাথে তো কথা বলছিলাম বললাম। সে তুই এখন যা পারিস কর, আমি আর ওই ব্যাপারে নাক গলাবো না। সেইটুকু বলে দিলাম, এখানে কিন্তু শেষ। আরে জ্বালাতন, তোরা কি আজকে আমাকেই পেয়েছিস? তোর মতো ক্যাটেলের ছেলের সাথে অত কথা বলতে চাই না, ঠিক আছে? আমি রাখছি, গুড বাই।
ঠিক আছে রাখ।
তোকে বলেছি না কল করবি না একদম। আরে ভাই শোন তো, আমি কিছু শুনতে চাই না ভাই, আমি রাখছি। আরে শোরটা বলছি না তোকে বারবার কল করবি না।
তোর বাবা বলছি।
বাবা?